আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রশ্ন, গোসল কাহাকে বলে? উত্তর, গোসল অর্থ ধোয়া। শরীয়তের বিধান মতে পবিত্রতা অর্জনের জন্য পবিত্র পানি দ্বারা সমস্ত শরীর ধৌত করাকে গোসল বলে। গোসলের ফরজ কয়টি ও কি কি? উত্তর, গোসলের ফরজ তিনটি। এক, ভালোভাবে কুলি করা। দুই, নাকে পানি দেওয়া। তিন, সমস্ত শরীর ধৌত করা। প্রশ্ন, অজুর ফরজ কয়টি ও কি কি? উত্তর, অজুর ফরজ চারটি। এক, সমস্ত মুখমণ্ডল ধৌত করা। দুই, কনুইসহ দুই হাত ধৌত করা। তিন, মাথার চার ভাগের এক ভাগ মাসেহ করা। চার, উভয় পা টাকনুসহ ধৌত করা।